আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, শুভ সকালে আমার মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, আর ভালো থেকে যেন আমি মানুষের খেদমত করতে পারি। সম্মানিত দেশবাসী, শুভ সকালে আমি আমার প্রিয় কৃষক ভাইদেরকে আমি বলতে চাই যে আমাদের যে মেসার্স পলি নার্সারি সেন্টার ঐতিহ্যবাহী নার্সারি, এটা ইনশাল্লাহ আপনারা জানেন। তো আজকে বরাবরের মতো আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি আমাদের এই থাই সফেদা নিয়ে। দেখেন আলহামদুলিল্লাহ, আমাদের এই যে থাই বারো মাসি সফেদা ফলের সমারোহ আলহামদুলিল্লাহ, এবং থাইয়ের চারটা জাত, এবং ছোট প্রকৃতির, মাঝারি প্রকৃতির, বড় প্রকৃতির। হ্যাঁ, তা আমার যে বাগান আলহামদুলিল্লাহ, আমি প্রায় এক হাজার গাছ থাইল্যান্ডের থেকে কালেকশন করে আমি আজকে প্রায় পাঁচ বছর যাবৎ পালতেছি। পাঁচ বছর পালার পরে আলহামদুলিল্লাহ আমি এর মধ্যে পনেরো বিশটা গাছ পেয়েছি, এরকম গাছ যেটা আমি একত্রিশ বছর ব্যবসার বয়সও আমি এত বড় সফেদা আর দেখিনি। তো আমার প্রিয় দেশবাসীর জন্য আমি এই যে দেখেন আমার সফেদা, এই দেখেন একটা সফেদা, একশো গ্রামের বেশি ওজন, হুম একশো গ্রামের বেশি ওজন এবং প্রচুর মিষ্টি। এদের আবার দেখেন কত মুকুল আসতেছে। প্রিয় দেশবাসী, কথায় বটবট করলে হবে না, কাজে ঠিক থাকতে হবে। আপনারা যদি এই সফেদার গাছ চাষ করেন বাণিজ্যিকভাবে, তাহলে আমাদের দেশের কৃষক লাভবান ইনশাল্লাহ হবে, এটা আমি একশো পার্সেন্ট আশা রাখি। তো আপনারা এই থাই সফেদার বড় জাতের চারা, আমি এখন এই যে কতটি গাছ আমি ভালো পেয়েছি, এগুলো থেকে আমি এখন কলপ গ্রাফটিং করে চারা উৎপাদন করতেছি। আপনারা প্রিয় দেশবাসী এই চারাগুলো ইনশাল্লাহ আমাদের নেওয়ার জন্য আমার এই ছেলের নাম্বারে আমরা যোগাযোগ করবেন। দেখেন গেতে গেছে আলহামদুলিল্লাহ, ফলে গেতে গেছে, মাথায় মাথায় ফল গেতে গেছে। বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ হ্যাঁ কোনো নার্সারিম্যান এরকম ব্যাপক বাম্পার ফলন ধরছে এরকম কেউ ইনশাল্লাহ দেখাইতে পারবে না। শুধু খালি আমার একটা গাছ নয় প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমি কথায় কাজে মিল রেখেই কাজ করি। একত্রিশ বছরের ভিতরে আমার কোনো দুর্নাম বদনাম নাই আল্লাহর রহমতে। এই দেখেন গাছের অবস্থা, আগা থেকে গোড়া পর্যন্ত একটা ড্রামে গাছ লাগানো। অবশ্য আমি এটা আগামী পাঁচ তারিখে জাতীয় বৃক্ষ মেলা ঢাকায় অনুষ্ঠিত হবে, এই মেলা তো প্রদর্শন করবো আল্লাহর রহমতে, আপনারা দেখবেন সরজমিনে। আর এই চারা ইনশাল্লাহ আমার কাছে ইনশাল্লাহ আমি করেছি, আপনারা নিতে আসবেন। আমার গাছগুলো আরো দেখেন, এই যে গাছ এদের মাথা কাইটে দিছি, এই যে মাথা কাইটে আমি শাখাগুলো কলপ বাঁধছি আলহামদুলিল্লাহ। এটা আবার নতুন করে ফল আসা শুরু হয়েছে। এই যে আগা থেকে গোড়া পর্যন্ত ফল। ওই যে দেখেন এই যে গাছগুলোর মধ্যে, ওই যে এই গাছটা দেখেন আলহামদুলিল্লাহ, হুম এই যে আগা থেকে গোড়া পর্যন্ত হ্যাঁ, এই যে এই যে ফল দেখেন মাশাআল্লাহ, কি তারাজের ফল, এবার আগা থেকে গোড়া পর্যন্ত। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ। হ্যাঁ, প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমি একটা গাছ দেখেন, এই যে সারিবদ্ধভাবে গাছগুলো দেখাও, সারি গাছটা হাইলাইট করো, সারিগুলো দেখা যায় গাছগুলো। হ্যাঁ, তো আপনাদের যতটা গাছ লাগে, হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা হ্যাঁ গাছগুলো আমাদের কাছ থেকে হারভেস্ট করতে পারেন। দেখেন আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, কি তালাদের ফল আল্লাহ তাআলা দিয়েছে আগা থেকে গোড়া পর্যন্ত। এরকম হাফ ড্রামে এত ফল ধরে, হ্যাঁ, এর নজরই না খুব কম। তো প্রিয় দেশবাসী, আপনাদেরকে শুভ বিকালে আমার মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি, হ্যাঁ, এবং আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।